এসে গেছে আমাদের বাড়িতে বড় একটা YouTuber.
খুঁজে খুঁজে আনতে হয়।
Thank you so much. ভালো। হ্যালো লাভলি পিপল, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আমি একটু ভালো আছি, আগে থেকে অনেক বেটার আছি। তো সর্ব সবার প্রথমে এই ফুলগুলো দেখো, কোনো কারণ ছাড়াই ফুল কিন্তু আমার খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে বন্ধুরা ফুল, নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। এটা আমাদের মাঠের গাছের ফুল। যখন আমি বাড়িতে যাই তখন কিছু না কিছু একটু ক্লিপ আমি করে নিয়ে আসি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো অনেক ফুল হয়েছিল, দারুণ লাগছে আমার এই রক্তজবা। এগুলো হচ্ছে রক্তজবা, রক্তজবার ফুল। আর বাড়িতে অনেক, আমাদের বাড়িতে অনেক মুরগি ছাগল এগুলো থাকে, যেহেতু গ্রামের বাড়ি, তাই মুরগিগুলো হ্যাঁ চাল খেতে দিয়েছিল, তাই খুঁটে খুঁটে খাচ্ছিলো। আমি তা একটু ভিডিও করে নিয়েছিলাম।
বাড়ি আছিস?
আয় আয়,
এই ধর ধর, আমি কি এনেছি তোর জন্য।
গিফট এনেছে, গিফট আমার জন্য বড় একটা, এত বড় একটা ব্যাগ, মানে গিফটের প্যাকেট।
এই যে ওর জন্য গিফট এনেছি, অনেক বড় ব্যাগ, প্রচুর বড় জিনিস আছে গাইস।
বাহ।
বস, তুই আগে বস তো, বস বস বস।
এই দে দে, বসতে দে না। আমি হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে, অনেকটা পথ অতিক্রম করে তারপরে ওর বাড়িতে এলাম।
এই যে গিফট,
দেখি আমরা কি আছে। ওয়াও, কি সুন কি সুন্দর।
রাধা কৃষ্ণ। ঠিক মানুষের কাছে ঠিক গিফটটা এসে গেছে।
খুঁজে খুঁজে আনতে হয়।
Thank you so much.
বাবা, কোথায় রাখি এত ভালোবাসা?
ব্যাগটা দিবি না?
না ভাগ।
A few moments later.
এসে গেছে আমাদের বাড়িতে বড় একটা ইউটিউবার। তো এই যে যাকে দেখছো এ হচ্ছে আমার বান্ধবী প্লাস ডান্স পার্টনার। আমরা একসঙ্গে প্রোগ্রাম করি। ওই প্রোগ্রামেরই একটা উপহার আমাকে দিতে এসেছিলো, মানে আমাদের স্যারকে গিফট করেছিল, সম্মান জানিয়েছিল, তা সেটা আমাকে দিতে এসেছিলো। প্রত্যেক বছর কিছু না কিছু পাই, তো এবারে ওই ফটোটা আমাকে দিয়েছে। তা ওই জন্যে একেবারে আমাকে দেখতেও এলো, যেহেতু আমি পুর আগুনে পুড়ে গেছিলাম, ওই জন্যে ওটাও দেখতে এলো আর ওইটাও দিতে এলো। তো এখানে আর তোড়জোড় চলছে যে ও এসছে আর একটু রিলস টিলস বানাবো না, তাই ফাইনালি কয়েকটি রিলস ওর ওর সঙ্গে বানিয়ে নিলাম, কারণ ওর সঙ্গে আমার ডান্সটা খুব ভালো হয় আর ভালো আসে। তোমরা নিশ্চয়ই দেখেছো আর শর্ট ভিডিওতে যে ওর সঙ্গে আমি অনেকগুলো ডান্স করেছি। সবাই ভালো থাকবে, টাটা, পরের ভিডিওতে দেখা হবে।